একটা বয়সের পর আমরা আর অকারণে হাসি না একটা বয়সের পর চোখের জলও বড্ড হিসেবে হয়ে যায় একটা বয়সের পর দলবেদে হাঁটি না ভুল ট্রেনে উঠে গিয়ে গোটা দুই স্টেশন পরে ফিরতি ট্রেনে আস্তে আস্তে নিজের মনেই নিজেকে পাগলি বলে হেসে উঠি না একটা বয়সের পরে মনটাও বড্ড সাবধানী হয়ে ওঠে অপরিচিত কাউকে আর বিশ্বাস করতে চায় না মনের কথা উজাড় করে বলা হয় না একটা বয়সের পরে আচমকা ক্রাশ হয় না প্রথম দেখায় প্রেম হয় না সারাদিন তার ফোনের অপেক্ষায় কাটে না একটা বয়সের পর অভিমানগুলো কিছুতেই বে থাকতে চায় না কথায় কথায় থোঁট ফোলায় না ছেড়ে চলে যাবার হুমকিও দেয় না একটা বয়সের পর যাকে ছেড়ে একদিনও কাটবে না ভেবেছিলাম এককালে সে চলে গেলেও তেমন ভেঙে পড়ি না একটা বয়সের পর শুধু একজনের ভালো লাগবে বলে নিজের সব থেকে অপছন্দের রং বেগুনিটা আর পরা হয় না আলমারির একটা তাক জুড়ে রয়ে যায় বেগুনি রঙের পোশাকের সমাহার একটা বয়সের পরে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রোগ অন্যের কাছে ভালো হওয়ার ইচ্ছেটাও চলে যায় আমাকে ছেড়ে একটা বয়সের পর বৃষ্টি এলে ছোট্টে ছাদে না গিয়ে দরজা জানালা বন্ধ করে দিই তাড়াতাড়ি একটা বয়সের পরে ভালোবাসা আকুল আকুতিরাও ঘুমিয়ে পড়ে কেউ অপমান করে চলে গেলেও সাময়িক যায় মুহূর্তে কেউ আমার মধ্যে কোনো খুঁজে পায়নি পাঁচ রাগ শোনার পরেও রাগ হয় না একটা বয়সের পরে কষ্টগুলো তরল থাকে না জমাট বেঁধে যায় অবহেলাগুলো শক্তি হয়ে দাঁড়ায় একটা বয়সের পরে ভালোবাসলে তবেই ভালোবাসতে ইচ্ছে করে একটা বয়সের পরে জড়িয়ে ধুলে তবেই আষ্টে পৃষ্ঠে তাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে একটা বয়সের পরে আবেগগুলো স্তীমিত হয়ে যায় হাত না বাড়ালে হাত বাড়াতে ইচ্ছে করে না একতরফা শব্দটাতে বড্ড অ্যালার্জি হয়ে যায় একটা বয়সের পরে মনে হয় ছোট থেকে জেনে আসা অনেক কিছুই আসলে ভুল ছিল একটা বয়সের পর নিজেকেও একটু গুরুত্ব দিতে ইচ্ছে করে শুধু অন্যের ইচ্ছেতে চলতে তখন বড্ড ক্লান্ত লাগে একটা বয়সের পরে ভালোবাসা আর অপরিণত আবেগে ভাসে না তার সূত্রটা মেনে ভালোবাসা তখন ভীষণ পরিণত শুধু ভালোবাসাকেই চেনে